সুপ্রিয় ছাত্রছাত্রীরা, বই দেখে পরীক্ষা সিস্টেম শব্দটা শুনে কেমন লাগছে? এতদিন পর্যন্ত তোমার টুকলি করলে ধরা হতো, ক্যান্সেল করা হতো। এবার তোমাদের বই দেখে পরীক্ষা সিস্টেম চালু হচ্ছে, যাকে বলা হচ্ছে ওপেন বুক সিস্টেম। তো এই ওপেন বুক সিস্টেম পদ্ধতিটা এখন কোথায় চালু হচ্ছে, কোন ক্লাস থেকে, যদি এ বিষয়ে জানতে ইচ্ছে করে কিছু জানো, আমি bagishsir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অথেন্টিক একটা দারুণ খবর তোমাদের কাছে দেবো। যারা বই দেখে দেখে পরীক্ষা দেওয়ার চিন্তা বহুদিন ধরে করছিলে, খুব কষ্ট করে টুকলি করতে হতো, চুরি করতে হতো, নোট করতে হতো, এবার আর তোমাদের কিন্তু টুকলি করতে হবে না, এবার বই দেখে তোমরা পরীক্ষা দেবে। তাহলে অবশ্যই এই বিষয়টি জানতে হলে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, তাহলে পুরো বিষয়টা জানতে পারবে এবং প্রথম থেকে শেষ অবধি পুরোটাই তোমাদের শুনতে হবে। বিষয়টি কি, কোথায় চালু হচ্ছে, কোন ক্লাস থেকে? cbseboard, ভারতবর্ষের cbseboard থেকে চালু হতে চলেছে 2026-এ। অর্থাৎ কি পরীক্ষা? ওপেন বুক সিস্টেম, অর্থাৎ দেখে দেখে পরীক্ষা। এই দেখে দেখে পরীক্ষা সিস্টেমটা সত্যি একটা দারুণ জিনিস তোমাদের কাছে হয়তো, কিন্তু একেবারেই কি পড়াশুনো করতে হবে না, এই চিন্তা অনেকের মাথায় ঘোরাফেরা করছে। আর তোমরা জানো cbseboard-এ যখন এটা হয়, পরবর্তীকালে সব বোর্ডেই কিন্তু একই পদ্ধতি অনুকরণ করে। যদিও এখনও পশ্চিমবঙ্গ বা অন্যান্য জায়গায় এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু cbseboard ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কোন ক্লাস থেকে? নবম শ্রেণী থেকে 2026-এ ওপেন বুক সিস্টেমে পরীক্ষা ব্যবস্থা চালু হতে চলেছে। তাই তোমরা যারা কষ্ট করে মাইক্রো জেরক্স করে চুরি করে পরীক্ষা দেবার কথা চিন্তা করছিলে, এবারে কিন্তু আর সেই কষ্টটা করতে হবে না, তোমরা বই দেখেই পরীক্ষা দেবে। এবার তোমার মনে হতে পারে বই দেখে পরীক্ষা ব্যাপারটা এত হলো কেন, এতদিন এত কড়াকড়ি, আর এই পদ্ধতি কি বিরাট সহজ হয়ে গেল? পুরোটাই কিন্তু সহজ নয়। তোমরা জানো যে খুব আপার লেভেলে যেখানে পিএইচডি কোর্স করা হয়, থিসিস লেখা হয়, সেখানে দেখে দেখে কিন্তু উত্তর লেখা হয়। তোমাকে 4-5টা বই দিয়ে দেবে, কোনো কপি করলে তুমি কিন্তু ওই নাম্বারটা পাবে না। ওই বইগুলো থেকে নিজস্ব কিছু প্রশ্ন থাকবে, ওপেন মাইন্ড। যদি তুমি পড়াশোনা না করো, বই দিলেও তুমি কিন্তু পরীক্ষায় ভালো নম্বর পাবে না, এমনকি পাসও না করতে পারো। তাহলে এটা খুব লজ্জার ব্যাপার হয়ে যাবে যে বই দেখে দেখে যে পরীক্ষায় ফেল করা যায়। তার জন্য অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে, কিন্তু সাপোর্ট থাকবে তোমার বই। অনেক ছাত্রছাত্রীরা আছো যারা লিখতে তোমাদের কাছে পড়তে কষ্ট হয়, মনে রাখতে কষ্ট হয়, কিন্তু স্বাধীন চিন্তার বিকাশ এতে ঘটে না। কারণ পুঁথিগত বিদ্যা, নোটস মুখস্থ, সেই দিনটা কিন্তু আজকে চলে যেতে বসেছে। কিন্তু ওপেন বুক সিস্টেম পদ্ধতি সেটাই যে এই নোটের বস্তা ভরা মাল, এটা আমার কথা না, বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন যে আমরা নোটের বস্তা ভরা মাল মুখস্থ করি আর সেগুলি উগরে চলে আসি। তাই তোমার নিজস্ব চিন্তাভাবনা যাতে প্রতিফলন ঘটে সেজন্য তোমাদের চালু হতে চলেছে ওপেন বুক সিস্টেম পদ্ধতি, অর্থাৎ বই দেখে লেখা। তোমাকে বিভিন্ন বই থেকে তোমাকে নিজ এমন প্রশ্ন দেওয়া হবে, সেখানে নিজস্ব চিন্তাভাবনা আর তোমার ইতি মধ্যে যা পড়া ছিল তার থেকে। আমরা দেখেছি নকশাল পিরিয়ডও ওরকম বই দেখে দেখে লেখা পরীক্ষা চালু ছিল, অনেকে কিন্তু পরীক্ষা পাস করতে পারেনি, কারণ তারা প্রশ্নের উত্তরই খুঁজে পায়নি। তুমি সারা বছর যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু পরীক্ষার সময় উত্তর খুঁজে পাবে না। তাই তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, আর সেই পড়াশোনাটাই ওপেন বুক সিস্টেম পদ্ধতির মাধ্যমে তোমার কাছে ভীষণভাবে কার্যকরী হবে। তাই এই বিষয়টি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যে ওপেন বুক সিস্টেম অর্থাৎ দেখে দেখে পরীক্ষা তোমার কাছে কেমন লাগলো জানাবে, এবং এই বিষয়টি তোমাদের প্রিয় বন্ধু বান্ধবী সবার মধ্যে শেয়ার করে দিও। আসছি আরও এরকম নতুন নতুন তথ্য নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।